নিয়ামতের শুকরিয়া আদায়। রব্বুল আলামিন কোরআনের সূরাত ইব্রাহিমের 34 নম্বর আয়াত তিনি বলছেন যে তোমরা আমি আল্লাহর নিয়ামত যদি গণনা করতে শুরু করো, নিয়ামতের শুকরিয়া আদায় করে নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের 34 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, গোলাম, পৃথিবীর বুকে যতগুলো মানুষ আছে সব মানুষগুলো আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে যদি শুরু করে, নিয়ামত যদি গণনা করতে শুরু করে, দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, কিন্তু রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে কেউ শেষ করতে পারবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? কত কত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমরা এই পৃথিবীর মধ্যে হাঁটছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। আমরা দুনিয়ার বুকে যেই খাবার খাচ্ছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? পানি পান করি, নিয়ামতটি কার? খাবার খাই, নিয়ামতগুলো কার? পৃথিবীর বুকে আমরা তাকাই, বিশাল বিশাল অট্টালিকা, কত সুন্দর সমুদ্র, কত সুন্দর নদী, বিশাল বিশাল পাহাড়গুলো, পৃথিবীর এই প্রাকৃতিক দিকে আমরা তাকাই, এই নিয়ামতগুলো দান করেছেন একজন, তিনি কে?